আসসালামু আলাইকুম, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানাই। আজকের ভিডিও শুরু করতেছি। আজকের এই ভিডিওটা HSC সবার জন্য ছোট্ট একটা ভিডিও হবে। আমরা জাস্ট 5-6টা পয়েন্ট নিয়ে কথাবার্তা বলবো। এই নতুন বছরটাতে আসলে পড়াশোনার ক্ষেত্রে কি করা উচিত, তোমার কি কি গোলস থাকা উচিত এবং কোন কোন জায়গায় তুমি ফোকাস করবা, সেগুলো নিয়ে আজকের এই ভিডিওতে কথা হবে। তো ছোট ভিডিও, একটু ভালো মতো মনোযোগ সহকারে দেখো। তুমি একটু যদি লেফট সাইডের দিকে তাকাও তাহলে তুমি দেখতে পাবে এখানে লেখা আছে ফাক নিউ ইয়ার রেজলিউশনস। কেন? কারণ এটা তো তুমি তোমার বছরের পর বছর তুমি কিন্তু নোটিস করছো যে প্রতি বছর একটা ট্রেন্ড আছে অনলাইনে যে আমরা নতুন বছরের রেজলিউশনগুলো লিখি, এটা লিখি, এটা লিখি, ওইটা লিখি, হ্যান করি। তো এই রেজলিউশনগুলো লেখার পরবর্তীতে আমরা হলো ভাবি নতুন বছর এটা করবো, কিন্তু আলটিমেটলি কোনো দিনই আমরা নিউ ইয়ার রেজলিউশনগুলো কিন্তু ফলো করতে পারি না। খুব কমন একটা চিত্র দেখা যায় জানুয়ারি মাসে জিমনেশিয়ামে। তুমি জিমে যাবা, জানুয়ারি মাসটা একদম গিজগিজ করবে ভিতরে মানুষজন, মানে কোনো জায়গা নাই, বসারও জায়গা নাই, ঠিক আছে? কিন্তু এই সেম সিচুয়েশন জাস্ট ফেব্রুয়ারি মাসের 1 তারিখে পুরোপুরি চেঞ্জ হয়ে যায়। ফেব্রুয়ারিতে দেখবা যে ওখানে লিটারালি কেউ নাই, মানে অর্ধেক হয়ে গেছে মানুষজন। ইঞ্জিনিয়ারিং কোচিংয়েও শুরুর দিকে মেলাজন থাকে, 240 জন, রুমে জায়গা নাই। এক সপ্তাহ গেল, প্রথম উইকলিটার পরবর্তীতে স্টুডেন্ট অর্ধেক, রেজাল্টের পরে অর্ধেকের অর্ধেক। তো এই যে রেজলিউশনগুলো যে আমরা লিখি, এটা একদম কমপ্লিট বোগাস একটা প্র্যাকটিস। কেন বোগাস প্র্যাকটিসটা কেন? কারণ আমরা একটা লাইনে বিলিভ করি নিউ ইয়ার নিউ মি। আসলে নিউ মি কখনো হয় না। আমরা অ্যাজ এ হিউম্যান বিং কখনো রাতারাতি, অর্থাৎ 31শে ডিসেম্বর পরে 1 জানুয়ারিতে পুরো একটা ডিফারেন্ট মানুষে কনভার্ট হয়ে যাব অল অফ আ সাডেন, এটা কখনো হবে না। বাট যেটা হইতে পারে সেটা হলো একটা মাইনর ইমপ্রুভমেন্ট, অর্থাৎ new year better me, not best me, better me, আগের চেয়ে একটু ইমপ্রুভড ভার্সন। এখানে তোমাকে একটা কার্ভ দেখাই, এখানে দুইটা কার্ভ আছে, এটা হলো টাইম আর এটা হলো তোমার সেই গ্রোথটা, ঠিক আছে, গ্রোথ। আচ্ছা, তো এই জায়গায় দুইটা কার্ভ, একটা হলো একদম মানে এক্সপোনেনশিয়াল কার্ভ, যে হঠাৎ করে নতুন বছরে তুমি পুরা ডিফারেন্ট একটা মানুষ হয়ে গেল, পুরো আনরিয়েলিস্টিক একটা এক্সপেকটেশন। আচ্ছা, আর দ্বিতীয় যেটা ব্যাপার হলো সেটা হলো যে গ্র্যাজুয়াল ইমপ্রুভমেন্ট, এটাতে রিয়েলিস্টিক একটা গ্রোথ থাকে। তো নতুন বছরের যে ব্যাপারটা নিউ ইয়ার নিউ মি না, তুমি কোনো এরকম আনরিয়েলিস্টিক এক্সপেকটেশন রাখবে না, জাস্ট গ্র্যাজুয়াল একটা গ্রোথ রাখবে, অর্থাৎ রিয়েলিস্টিক গ্রোথ থাকবে তোমার এখানে, ঠিক আছে? অর্থাৎ ছোট ছোট কিছু পরিবর্তন আমরা আনবো, 25-এ কিছুটা আনলাম, 26-এ কিছুটা আনবো, এরকম করে গ্র্যাজুয়ালি আমরা ইমপ্রুভ করতে পারি। তুমি যদি শুরুর দিকেই কিছু, যেমন ধরো আমি নতুন বছরে টার্গেট করলাম যে আমি 20 কেজি ওয়েট কমাবো, এটা কখনো হবে না unless I am going through a very rigorous diet routine, ঠিক আছে? তো 20 কেজি ওয়েট কমাইতে আমি পারবো না, এবং যখন আমি দেখবো যে না আমার 20 কেজি 2 কেজি কমছে, তখন কিন্তু আমি আমার ইমপ্রুভমেন্টে খুশি না। বাট যদি আমার টার্গেট থাকে না নতুন বছরে আমার টার্গেট আমি জাস্ট 5 কেজি ওয়েট কমাবো 6 মাসের মধ্যে, 2 মাস পরে দেখছি 1 কেজি কমছে, আমি কিন্তু মোটিভেটেড থাকবো। পরবর্তী 2 মাসে আর 2 কেজি, লাস্টের দিকে আসে 6 মাসের জায়গায় 7 মাসে আমার 5 কেজি ওয়েট কমে যাবে। দেন I will feel যে না, অ্যাচিভমেন্ট আনলকড। এই জায়গাটাতে তোমাকে বুঝতে হবে যে তুমি যখন ছোট ছোট গোল সেট করো এবং এগুলো যখন তোমার ব্রেন অ্যাচিভ করে তখন সে মোটিভেটেড হয়, আরও বেটার করতে চায়, ঠিক আছে? আচ্ছা, এখন আসো, সেটা হলো যে নতুন বছরের HSC স্টুডেন্টদের আসলে কি করতে হবে। প্রথম যেটা মনে রাখতে হবে সেটা হলো অ্যানালাইজ করতে হবে। নতুন বছরটাতে নিজেকে একটা সিম্পল প্রমিস করো যে এখন থেকে আমি শুধুমাত্র ওই সব জায়গাতেই ফোকাস দিব যেসব জায়গাতে ফোকাস দিলে আউটপুট পাওয়া যায় বেশি, ঠিক আছে? ফোকাস দিলে কি পাওয়া যায় বলো দেখি? আউটপুট পাওয়া যায় বেশি। কি যে এখানে একটা বই দেখতে পাচ্ছ তোমরা, কিউএনএ এইচএসসি সাজেশন, অনলাইনে বিক্রি হওয়া গোটা বাংলাদেশের এক নম্বর বই, গোটা বাংলাদেশের সর্বাধিক অনলাইনে এই বইটা বিক্রি হয়েছে 2024 সালে। উত্তর হলো কেন? কারণ এই বইটাতে যেটা করা হয় যে একটা টপিক, তার পাশে কি কি সাল আছে, এটা খুব সিম্পল একটা আইডিওলজিতে লেখা যায়, যা বিগত বছরগুলোতে আসছে সেগুলাই আসবে। এটা অ্যাডমিশন, একাডেমিক, এসএসসি, এইচএসসি সব কিছুর জন্য প্রযোজ্য। সো তোমার টার্গেট হওয়া উচিত যে নতুন বছরে এই অ্যানালাইজিংটা করা। তুমি যত অ্যানালাইজ করবা তত তোমার জন্য ভালো। তুমি যাই পড়বা মেক শিওর একটু জাস্ট ব্যাকগ্রাউন্ড ঘাটাঘাটি করো, একটু সাজেশন দেখো, অনলাইনে একটু দেখো, টেস্ট পেপারটা দেখো, বা বইয়ের মধ্যে যে কোশ্চেনগুলো আছে দেখো যে আমি যে এই টপিকটাতে এত এফোর্ট দিতেছি এটা থেকে কয়টা কোশ্চেন আসছে। হেলভোলহার্ট জেলিনক্সি বিক্রিয়া করবো নাকি বেনজিন বলের ওরিয়েন্টেশন করবো, এই দুইটাতেই কিন্তু সেম টাইপের এফোর্ট দিতে হবে, কিন্তু বেনজিন বলের ওরিয়েন্টেশনে এফোর্ট দিলে আউটপুটটা পাওয়া যায়। তো সেক্ষেত্রে অ্যানালাইজিংয়ে নতুন বছরে ফোকাস দিবা, অ্যানালাইসিস করবা, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন অ্যানালাইসিস করে বলবা। তারপরে কথা হলো নতুন ইয়ারে ফোকাস দিবা। এই যে এত সোশ্যাল মিডিয়াতে তুমি টাইম দাও, এত 14 জায়গায় মুখ মারতে যাও, এটা করবো ওইটা করবো, এই বন্ধু এই মেয়ে এই ছেলে, এত কিছু কিন্তু একসাথে কখনো হয় না। তো নতুন বছরে তোমার টার্গেট হওয়া উচিত যে তুমি যত পারো তোমার এনার্জিটাকে ফোকাসড করবা। ওই যে একটা লাইন আছে ইংলিশে, jack of all trades master of none, এটা একদম বাস্তব কথা। রিয়েল লাইফে তুমি যদি সব করতে চাও তুমি দেখবা লাস্টে একটা কিছু করতে পারো না। So jack of all trades হওয়ার দরকার নাই। ট্রাই করো সার্টেন কিছু জায়গায়, যে ইঞ্জিনিয়ারিং তো ইঞ্জিনিয়ারিং, ভার্সিটি তো ভার্সিটি, মেডিকেল তো মেডিকেল, একেবারে ফোকাস 110 120 দিয়ে ওইটাতে থাকা। যেই বইটা পড়তেছে একটা বই পড়ো, একটা কোচিং করো, সোশ্যাল মিডিয়া অফ করে দাও, যেই কামে ধরছো 100 100 দাও। 14 জায়গায় মুখ মারতে যাবা একটাও প্রপার হবে না, ঠিক আছে? আচ্ছা, এরপর আসো লিসেন মোর স্পিক লেস। এই যে নতুন বছরে এই গোলটা আমার মনে হয় খুবই সিগনিফিকেন্ট হওয়া উচিত। আমাদের বাঙালির কথা হলো সবারই কথা কইতে হবে, এই সেই আমি এই আমি ওই এই করছি দেখাচ্ছি করতেছি, কোনো দরকার নাই। আজকে থেকে ট্রাই করো ইনপুট নেওয়ার, কে কি বলতেছে করতেছে, ও টেকনিক ফলো করতেছে, ওকে দেখলাম আমি এটা কপি করতেছি, কাউকে জানানোর দরকার নাই। আমি পড়তেছি, আমার বই শেষ হয়েছে দুইটা, কোনো ফ্রেন্ডকে বলার দরকার নেই, তলায় তলায় পড়ো, যা করতেছো তলায় তলায় করো, একদম একটা সিক্রেটিভ লাইফ লিড করো, বেশি কথা বলবা না, শুনবা। এই যে মনে করো এটা হলো এই মোটিভেশনাল একটা ওয়ালপেপার আছে, যে লোকটার হলো চোখ দুইটা খোলা, কান মুখটা বন্ধ, কানটা খোলা, ঠিক আছে? তো শুধু দেখে আর শুনো, ওর এত আউটপুট দেওয়ার দরকার নেই। তুমি তোমার আইডিয়া, তুমি তোমার প্ল্যান, তুমি তোমার অ্যাচিভমেন্ট যত দেখাবা, পাবলিক ওটা তত ধ্বংস করে দিবে, ঠিক আছে? সো সিক্রেট থাকো। আচ্ছা, এর পরবর্তীতে সেটা হলো ওয়ান ফর অল। এটা আমি খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট মনে রাখবে। HSC লাইফে আসলে অপশনের কোনো অভাব থাকে না, ঠিক আছে?
অপশনের কোনো অভাব থাকে না, এইটা করতে পারো, ওইটা করতে পারো, এখানে পড়তে পারো, ওখানে পড়তে পারো, এই বই পড়তে পারো, ওই বই পড়তে পারো। এক একটা বইয়েরই যদি 16টা রাইটার থাকে, শুধু ফিজিক্সেরই মার্কেটে 16 জন রাইটারের বই আছে, ম্যাথের আছে, কেমিস্ট্রি আছে, তুমি চাইলে 16টা পড়তে পারো, বাট এটা হিউম্যানলি ইম্পসিবল। তোমার এলাকাতে এক একটা সাবজেক্ট 4-5 জন টিচার পড়ায়, অনলাইনে এই প্ল্যাটফর্মের সংখ্যা 20 থেকে 20-এর অধিক, প্রত্যেকটা সাবজেক্টের 15-20 জন ফেমাস টিচার আছে। তোমার সবার কাছে নলেজ নেওয়ার দরকার নেই, তোমার সব পড়ার দরকার নেই। বাড়ির টিচার তোমার এলাকাতেই প্রাইভেট পড়া অনেকজন। সো তোমার টার্গেট হওয়া উচিত যে তুমি যেটা করবা ওটাতে তুমি 110 দিবা, ঠিক আছে? ওয়ান ফর অল। তুমি ধরো যেমন আমি তোমাকে একটা খুব প্রপার ওয়ান ফর অলের উদাহরণ দিই, মার্কেটিংও করে দিই একটু, সেটা হলো একাডেমিক অ্যাডমিশন কোর্স। এক একটা চ্যাপ্টারের উপর 14 ধাপের ক্লাস আছে। হয়তো তুমি একাডেমিক ক্লাস করবা, টেস্ট পেপার সলভিং ক্লাস করবা, কোনো একটা টপিক নিয়ে ক্লাস করবা, ভার্সিটি ইউনিটের ক্লাস করবা, মেডিকেলের ক্লাস করবা, ইঞ্জিনিয়ারিংয়ের ক্লাস করবা, ভার্সিটি কোশ্চেন ব্যাংক সলভ করবা, মেডিকেলের কোশ্চেন ব্যাংক সলভ করবা, ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক সলভ করবা। কি চাও তুমি? এক্সাম দিবা, লেকচার শিট নিবা, দাগানো বই নিবা, সব এক জায়গায় আছে। সেটা একটা proper one for all. So এতদিন যত জায়গায় যত কিছু টেস্ট করে বেড়াইছো, now you know কোনগুলাতে কাজ হচ্ছে, জাস্ট ফোকাস অন যে কোনগুলা লাগতেছে, জাস্ট ওইটাতে ফিক্স থাকো। পড়াশোনার ক্ষেত্রেও সেম, 4টা রাইটার পড়ার দরকার নেই, একটা রাইটার পড়ো, পাশে একটা সাব রাইটার রাখো, ঠিক আছে? আচ্ছা, এরপরে লাস্ট বাট not list, সেটা হলো নতুন বছরে তুমি একটা ফিজিক্যাল ফিটনেসের পার্টটা নিজের লাইফে ইন্ট্রোডিউস করতে পারো। যদিও 1 জানুয়ারিতে জিম যাওয়া নিয়ে অনেক মজা করা হয়, সবাইকে যে জিম করে 22 ইঞ্চির বাইসেপ বানাইতে হবে এমন কোনো কথা নেই। ফিজিক্যাল ফিটনেস হলো যে আমাদের জেনারেশনটার কিন্তু বাজে একটা অবস্থা হলো, তোমার শরীর যদি টনটনা না থাকে তুমি অত বেশি এফোর্ট দিতে পারবে না, হোক সেটা বিজনেসে হোক সেটা পড়াশোনায়, কোনো জায়গাতেই না। তো সেক্ষেত্রে তোমাকে ফিজিক্যাল ফিটনেসটাতে একটু কাজ করো, পারলে খেলাধুলা করো, পারলে সুইমিং করো, পারলে দৌড়াও, পারলে জিমে যাও, পারলে পাওয়ার লিফটিং করো, it's up to you. But নতুন বছরে তোমার ফিজিক্যাল ফিটনেস, এবং এটা শুধুমাত্র এক্সারসাইজ না, তোমার ডায়েটের ক্ষেত্রে চেঞ্জ আনতে পারো, যে ফাস্টফুড খাইলাম না, অ্যাডিকশন থেকে বের হয়ে আসলাম, বেটার ফুডস খাচ্ছে, ফ্রুটস খাচ্ছে, ভেজিটেবলস খাচ্ছে, এই যে সিম্পল অ্যাসপেক্টগুলো আমার মনে হয় নতুন বছর থেকে যদি বাস্তবায়ন করো, দেখবা যে এটা তোমার পার্সোনাল লাইফ এবং তোমার পড়াশোনার ক্ষেত্রে ওভারঅল রিফ্লেক্ট হচ্ছে, ঠিক আছে? আর নতুন বছরে এটা আসলে লেখা যায় না, কারণ অনেকজনই দেখে ভিডিও, নতুন বছরে একটা রিলিজিয়াস পার্টও নিজের লাইফে ইন্ট্রোডিউস করতে পারো। আমরা আসলে অনলাইনে যত ধার্মিক যত দেখাই, রিয়েল লাইফে আসলে তার 1%ও না। সো ট্রাই করো যে না, কিছু ক্ষেত্রে নামাজটা শুরু করলাম, এক দুই রাখ, এক দুই ওয়াক্ত, তোমাকে যে শুরু করলেই সব করতে হবে একবার এমন না, ধরো কোরআন শরীফ এনিথিং গোস, ছোটোখাটো রিলিজিয়াস পার্ট নিজের লাইফে ইন্ট্রোডিউস করো, দেখবা যে মেন্টাল অ্যাসপেক্টটা অনেক ইমপ্রুভড হয়েছে। তুমি যখন একজনের কাছে কান্দাকাটি করে চাবা, তখন দেখবে যে উনি দিয়ে দিছে, ঠিক আছে? তো এই সিম্পল টার্মসগুলো নিজের লাইফে ইন্ট্রোডিউস করো, এগুলো খুব বড় বড় কোনো গোল এমন কিচ্ছু না, ছোট ছোট ব্যাপার, এটাই হলো রিয়েলিস্টিক। কারণ তুমি suddenly new year new me করতে পারবে না, but new year you can become a better version of yourself. So নতুন বছরের শুভকামনা রইল। আর আরেকটা লাস্ট পয়েন্ট যেটা খুব ইম্পর্টেন্ট, নতুন বছরের 1 নম্বর টার্গেট হওয়া উচিত সিলেবাস শেষ করা, ঠিক আছে? এই যে আনাস ভাইয়ের সবচেয়ে ফেমাস ডায়লগ এবং আনাস ভাইয়ের একটা আইডিওলজি যে যত আগে পড়া শেষ হবে তত আগে রিভিশন হবে, তত আগে ভুলবার করবো, তত আগে ভার্সিটি পড়াবো, তত আগে টেস্ট পেপার সলভ করতে পারবো। যদি HSC পরীক্ষা 10 দিন আগে পড়া শেষ হয় তাহলে আসলে এগুলোর একটাও করতে পারবো না। সো নতুন বছরের প্রাইম টার্গেট হওয়া উচিত পড়াশোনার, যদি গোল কোনো ধরো, সব সিলেবাস শেষ করে ফেলতে হবে এবং যত দ্রুত, যদি জানুয়ারিতে হয় জানুয়ারি, যদি মার্চে হয় মার্চ, যদি জুনে হয়, যদি আগস্টে হয়, যত আগে শেষ হবে তত তোমার জন্য ভালো। আর যে প্রোডাক্টগুলো এখানে দেখাইছি অর্ডার দেওয়ার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। নতুন বছরের শুভকামনা, টাটা।